জাপার ভারপ্রাপ্ত চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ, বহিষ্কৃত নেতারা পুনর্বহাল। জাতীয় পার্টির জ্যেষ্ঠ কো-চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনীত করেছে জিএম কাদের বিরোধী অংশ। সেই সঙ্গে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের যেসব নেতাকে বিনা নোটিশে পার্টি থেকে বহিষ্কার করেছিলেন, তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে স্বপদে পুনর্বহাল করা হয়েছে। রাজধানীর গুলশান ২ নম্বর এলাকার একটি মিলনায়তনে ৫ আগস্ট মঙ্গলবার দুপুরে দলের প্রেসিডিয়াম সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। জাতীয় পার্টির জিএম কাদের বিরোধী অংশের দপ্তর সম্পাদক এম এ রাজ্জাক খানের নামে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে আনিসুল ইসলাম মাহমুদের এই সাংগঠনিক সিদ্ধান্ত জিএম কাদের সহ জাতীয় পার্টির অভ্যন্তরীণ সংকট আরও জটিল করে তুলল। এখন তাদের পরবর্তী পদক্ষেপ কী হয় সেদিকে দৃষ্টি নেতাকর্মীদের। ১৯৮৬ সালে তদানীন্তন সামরিক শাসক এইচ এম এরশাদ ক্ষমতায় থেকে জাতীয় পার্টি প্রতিষ্ঠা করেন। দলটির দীর্ঘদিনের বিভেদ ও ভাঙনের ইতিহাস রয়েছে। ইতিমধ্যে ৬ বার বিভক্ত হয়েছে জাতীয় পার্টি। গত ৩০শে জুলাই ঢাকার প্রথম যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এক আদেশে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও দপ্তর সম্পাদক মাহমুদ আলমের সব ধরনের সাংগঠনিক কার্যক্রমের উপর সাংগঠনিক নিষেধাজ্ঞা। গত ৩০শে জুলাই ঢাকার প্রথম যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এক আদেশে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও দপ্তর সম্পাদক মাহমুদ আলমের সব ধরনের সাংগঠনিক কার্যক্রম পরিচালনার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা দেন। এই প্রেক্ষাপটে আনিসুল ইসলাম মাহমুদ আর সমমনারা বৈঠক করে এসব সিদ্ধান্ত নিয়েছেন। তবে জাতীয় পার্টির জিএম কাদের অংশের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি এসব সিদ্ধান্তের কোনো কার্যকারিতা নেই বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, আদালতের যে আদেশ ছিল তাতে আমরা দেখেছি জিএম কাদের সহ দুজনের সাংগঠনিক কার্যক্রম অস্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সেখানে বহিষ্কৃতদের পুনর্বহালের বিষয়ে কোনো মন্তব্য নেই, ফলে বহিষ্কৃত কেউ পুনর্বহাল হয়নি। এ অবস্থায় প্রেসিডিয়ামের সভা সম্পূর্ণ বেআইনি। কেবল চেয়ারম্যান অথবা ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই সভা ডাকতে পারেন, অন্য কারো সভা ডাকার আইনগত ভিত্তি নেই। আনিসুল ইসলাম মাহমুদ সহ অব্যাহতি পাওয়া দলের ১০ জন নেতা গত ১০ জুলাই আদালতে ওই মামলা দায়ের করেছিলেন। তাতে অভিযোগ করা হয়, ২০১৯ সালে ১৮ জুলাই জাতীয় পার্টির মহাসচিব জিএম কাদের তাতে অভিযোগ করা হয় ২০১৯ সালে ১৮ জুলাই জাতীয় পার্টির মহাসচিব মতিউর রাঙ্গা গঠনতন্ত্রের পরিপন্থীভাবে জিএম কাদেরকে দলের চেয়ারম্যান ঘোষণা করেন। ওই বছরের ২৮ ডিসেম্বর জিএম কাদের পার্টির সম্মেলন ও কাউন্সিল করে অবৈধভাবে নতুন গঠনতন্ত্র অনুমোদন করেন। সর্বশেষ ২০২৫ সালে ২৮ জুন প্রাথমিক সদস্যপদ সহ সব পদ থেকে দলের প্রেসিডিয়াম সদস্য সহ ৭ জনকে, পরে আরও ৩ জনকে অব্যাহতি দেওয়া হয় এবং জাতীয় পার্টির ওয়েবসাইট থেকেও তাদের নাম মুছে ফেলা হয়। এই পরিপ্রেক্ষিতে বাদীপক্ষ ন্যায় বিচারের স্বার্থে মোকদ্দমা বিচারাধীন থাকাকালে আদালতের কাছে ৪টি অস্থায়ী আদেশ ও নিষেধাজ্ঞা চেয়ে আর্জি জানান।
এই পরিপ্রেক্ষিতে বহিষ্কৃত অব্যাহতিপ্রাপ্তরা অটোমেটিক্যালি পুনর্বহাল হয়েছেন। স্বাভাবিকভাবেই চেয়ারম্যানের অনুপস্থিতিতে সিনিয়র কো চেয়ারম্যানের সভাপতিত্বে আমরা প্রেসিডিয়ামের সভা করেছি। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সভায় সর্বসম্মতিক্রমে কাজী ফিরোজ রশিদ, সৈয়দ আবু হোসেন বাবলা, শহীদুর রহমান টেপা ও শফিক ইসলাম সেন্টু, সুনীল শুভরায়, কাজী মামুন রশিদ, নুর ইসলাম মিলন, জাহাঙ্গীর আলম পাঠান, ইয়াহিয়া চৌধুরী সহ জাতীয় সংসদ নির্বাচনের পরে বিনা নোটিশে জি এম কাদের যাদের বহিষ্কার করেছিলেন তাদের বহিষ্কার প্রত্যাহার করে স্বস্বপদে পুনর্বহাল করা হয়। জাতীয় পার্টির এই বহিষ্কার, পাল্টা বহিষ্কার, অস্থায়ী নিষেধাজ্ঞা, এই প্রক্রিয়ার মধ্যে পার্টিটি ভাঙনের চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এ ভাঙন অব্যাহত থাকলে আগামী নির্বাচনে পার্টির অংশগ্রহণ কতটা সম্ভব হবে সে নিয়েও প্রশ্ন আছে। কারণ তখন কোন পক্ষ বৈধ আর কোন পক্ষ বৈধ নয় এই প্রশ্ন উঠবে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন দলীয় প্রতীক কাকে বরাদ্দ দেবে সেই জটিলতা দেখাতে পারে।